তো বন্ধুরা, আনন্দ মেলায় এসেছি আর ঠাকুর পরিদর্শন করে তারপরে মেলায় ঘোরাবো আপনাদের।
তো বন্ধুরা, আমাদের সাঁকরাইল আনন্দ মেলাতে যে রাধাকৃষ্ণর অনেক ঠাকুরগুলো করেছে সেইখানে এখন আমি আছি। তো চলুন সেগুলোকে দেখাচ্ছি ভালো করে আপনাদের। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই রাধাকৃষ্ণের মূর্তি? আর আশা করছি খুব ভালো লেগেছে। এটি হচ্ছে আমাদের আনন্দ মেলায়, যেটি আমাদের হাওড়া সাঁকরাইলের মধ্যে অবস্থিত। জন্মাষ্টমীর মেলার উপলক্ষে এখানে গত এক মাস ধরে হচ্ছে এই মেলাটি, জন্মাষ্টমীর দিন থেকে শুরু হয়েছে।
তো বন্ধুরা, যদি আপনারা দেখতে চান, এখানে এসে ঘুরতে চান তো ঘুরতে আসতে পারেন, খুব ভালো লাগবে আশা করছি। এই জন্মাষ্টমী মেলা গত এক মাস ধরে এখন প্রায় চলবে। আর এখানে দেখতে পাবেন একটা মাঠে, এই যে মাঠে মেলাটা হচ্ছে, এখানে দুর্গাপুজো প্যান্ডেলও হচ্ছে, এখন প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর অনেক কিছু দোলনা, অনেক কিছু রাইডস এবারে এখানে এসেছে, বসেছে, যেগুলো আসে আপনারা ঘুরে যেতে পারেন। তো মেলায় স্টল অনেক বসেছে, খাবারেরও আর খেলাধুলা সবই আছে। আর তো আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করছি। চলুন মেলাটা একটু ঘুরে দেখাই আর আপনারা এনজয় করুন এই মেলাটিকে, আশা করছি খুব ভালো লাগবে। আর My Life Biswa YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মেলাটিকে উপভোগ করুন, এনজয় করুন আর আনন্দ করুন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যার নাম My Life Biswa. আর ফেসবুক পেজে দেখে থাকলে সেখানে ফলো করে রাখবেন, যার নাম আমার বিশ্ব স্টার। তো।